গরম জিনিস খান না, চা যদি খান দুধ চিনি ছাড়া চা খাইবেন, রং চা এটা খাইবেন। দুনিয়ার ব্যাগ মানুষ চার মধ্যে মুখ লাগায় আপনিও খান, এটা কোন ধরনের কথা? এটা একজন বিড়ি খাইতেছে, হে কেবল চা খাই গেল, ওইটার মধ্যে আপনি চা খান, চার কাপ পকেটে রাখেন, জেনে যান ভাই এক কাপ চা দেওয়া হবে, ওই নিয়ে খাইলেন, এই পারলো তো নিয়ে খাইলেন, পয় পরিষ্কার থাকেন, পরিষ্কার থাকেন। এভাবে তো মানুষের রোগ টোগ বালা বছর ছড়িয়ে যায়। মানুষের শরীরের সমস্ত রোগের উৎপত্তি হলো মুখ, মানুষের সমস্ত রোগের উৎপত্তি হলো মুখ। মুখ পরিষ্কার রাখেন, ম্যাসাজ করেন, নিমের ডাল দিয়ে ম্যাসাজ করেন, ব্রাশ করেন, দাঁত খিলাইল করেন, মুখ পয় পরিষ্কার রাখেন, ৮০% রোগ এমনি সেরে যাবে। জিব্বা মাঝের রাত্রিতে পান খায় শুয়েন না, গলায় ক্যান্সার হবে। কথা খেয়াল করছেন? আদা কিসমিস খান, জীবনে গলায় ক্যান্সার হবে না। দুধ চিনি ছাড়া রং চা খান, গলায় ক্যান্সার হবে না। আর আদা খান, আর ওই হাতে পায়ে ওই যে তিলা তেল আছে, তিলা তেল কর্পূর দিয়ে একসাথে নিয়ে হাতে পায়ে একটু মালিশ করেন, খুশ পাঁচটা এটা ওটা হেলথ ঠুসকা মুসকা সব চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। কিসের অসুখ বিসুখ ওইটা যাবে ইনশাআল্লাহ তাআলা। এই গরম জিনিস খায় না মিয়া, গরম জিনিস খাইলে দুরারোগ্য ব্যাধি হয়, হাদিস শরীফের মধ্যে আছে। কাঁচা পেঁপে খান, এরপর কাঁচা ঢেঁড়স খান, তারপরে পেঁপে লাউয়ের তরকারি খান, গরম জিনিস খান না, মসুর ডাল খান না, গরু গোস্ত খান না, পাতলা দুধ খান, ঘন দুধ খান না, দুধের সর খান না।